প্রবাস জীবনে নিজ দেশের মাটি আর শেকড়ের টানে রুপী আমিন গড়ে তুলেছেন এই আঙিনা কৃষি। ছোটবেলায় Bangladesh টেলিভিশনে মাটি মানুষ অনুষ্ঠান দেখে কৃষির প্রতি অনুপ্রাণিত হন তিনি। সেই অনুপ্রেরণাকেই কাজে লাগাচ্ছেন এই উদ্যোগে।
চ্যানেল I এর কৃষিভিত্তিক অনুষ্ঠানটি আমার ভীষণ প্রিয়, বিশেষ করে ছাদ বাগান যে অনুষ্ঠানটি হয় আমি সব সময় সেটি ফলো করি এবং কৃষিভিত্তিক কোনো ধরনের কোনো আইডিয়া যদি আমার দরকার হয় তখনও আমি এই অনুষ্ঠানটি ফলো করে থাকি। আপনি যদি দেখেন এখানে আমাদের মালচিং পদ্ধতিতে শাকসবজির চাষ করছি। এই মালচিং পদ্ধতিতে শাকসবজির যে ফলন বেশি হয় সেটিও কিন্তু আমি চ্যানেল I এর কৃষিভিত্তিক অনুষ্ঠানটি থেকে জেনেছি।
সাউথ লন্ডনের বেক্সলি হিথ এলাকায় প্রথমে ফুল আর সবজি চাষ দিয়ে শুরু করেন আঙিনা কৃষি।
এখানে বেশ কিছু করলা হয়েছে এবং এই করলাগুলো খেতে কিন্তু দারুণ সুস্বাদু। এই ডাটা আমরা কেটেছি বিলি করবার জন্য। কত বড় হয়েছে এবং কত মোটা হয়েছে ডাটাগুলো। এই কুমড়া সিডগুলো আমরা Bangladesh থেকে সংগ্রহ করেছি। তরমুজ হয়েছে, এখানে আরো অনেক ওয়াটারমেলন ছিল, আমরা কেটে বাড়িতে নিয়ে গিয়েছি। এই মরিচ অনেক এক্সপেন্সিভ একটি মরিচ। আমি যতদূর জেনেছি এর কেজি 1 লাখ টাকা। আমি এই মরিচের সিড সংগ্রহ করেছি আমেরিকা থেকে। খুব বেশি টমেটো হয়েছে। টমেটো আসলে সংরক্ষণ করার মতো আর জায়গা নেই, তাই এগুলো তুলে এখন বাড়িতে নিয়ে যাব এবং বন্ধু বান্ধবদের বাড়িতে পাঠিয়ে দেব। আপেল গাছ, প্লাম গাছ এগুলোও আছে। এটি হচ্ছে অত্যন্ত জনপ্রিয় একটি ফল, ফিগ।
প্রিয় দর্শক, প্রবাসের মাটিতে থেকেও কৃষির এই উদ্যোগে রুপী আমিনকে বারবার ফিরিয়ে নিয়ে যায় শেকড়ের কাছে। এটি প্রমাণ করে ভালোবাসা আর আগ্রহ থাকলেও প্রবাসের মাটিতেও ফুটিয়ে তোলা সম্ভব বাংলার কৃষি আর সবুজ প্রকৃতি। আসসালামু আলাইকুম রুপী আমিন, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি জি, আমি খুব ভালো আছি। আপনার বাগানটা দেখে তো আমরা খুবই মুগ্ধ হলাম। শুরুটা কি করে করলেন? এই কমিউনিটি গার্ডেনিং গুলো তো আপনাদের মতো দেশে, ইউরোপ আমেরিকাতে বেশ লক্ষ্য করা যায়। আপনি কি এখান থেকেই শুরু করেছিলেন?
জি, আমার একটা পরিচিত ছিলেন যিনি এখানে বাণিজ্যিকভাবে অ্যালটমেন্টের ভেতরে শাকসবজির চাষ করতেন। আমি সেটা দেখে আসলে উদ্বুদ্ধ হয়েছি। আমি এবং আমার হাজবেন্ড দুজনেই আমরা খুব পছন্দ করি বাগান করতে। আর সবচেয়ে ভালো লাগে যখন সামার আসে, তখন বাংলাদেশি শাকসবজির কিভাবে সবচেয়ে ভালো চাষ করা যায় সেটি আমাদের লক্ষ্য থাকে এবং এটি সম্পূর্ণ আমাদের ভালো লাগা থেকে। প্রতি বছর এই উপলক্ষে আমাদের প্রচুর বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন আমাদের এই বাগানটি ভিজিট করতে আসেন, নিজেদের হাতে শাকসবজি তুলে নেন।
এটি আমাদেরকে সবচেয়ে বেশি মুগ্ধ করে।
আচ্ছা, তো সাধারণত কি কি শাকসবজি করেন? আপনার তো শুধু সামার সময়টুকুতেই করতে পারেন, আর সময় তো পারেন না।
উইন্টারে তেমন একটা আসা হয় না, কিন্তু ওই সময়টাতে আমরা বিভিন্ন ধরনের কম্পোস্ট এখানে দিয়ে রাখি। আর পাশাপাশি আমরা রসুন এখানে রোপণ করি, এবং যেটা দেখা যায় যে মার্চ এপ্রিলের পরে ওই রসুনগুলো আমরা তুলতে পারি।
তো এই আপনি এই কমিউনিটি গার্ডেনিং গুলো তো এগুলো সাধারণত ব্লক ব্লক করে এক একজনকে এক একটা দেওয়া হয়, আপনি এরকম কটা ব্লকে করছেন?
জি, আমার এখানে দুটো অ্যালটমেন্ট আছে।
আচ্ছা, সামারে হোমস্টেড গার্ডেনিং করা বা কমিউনিটি গার্ডেনিং করা 10 বছর আগে যতটুকু ছিল সেই প্রবণতা কি এখন বেড়েছে আগের চাইতে?
এর প্রবণতা অনেক বেশি বেড়েছে। আমি দেখি যে এখন অনেক বেশি সবাই মানে খুব বেশি উৎসাহী।
আমার নাম তানিশা।
ভালো আছো তুমি?
জি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আমার মেয়ে কিন্তু আপনাকে দেখেই বলছে সে আপনাকে চিনতে পেরেছে।
<laughs> হ্যাঁ, চিনছি আমি।
তুমি কি মার সাথে আসো গার্ডেনে?
হ্যাঁ, মাঝে মাঝে আসি যখন আমি পারি। আর মার সাথে গার্ডেনে চাষ করি, ফলগুলা খাই, এসব করি।
হুম হুম, বাহ বাহ, good good, very good, very good. জি জি
আপনি আমাদের এই কমিউনিটিতে আমাদের যে গ্রুপ আছে যারা অবশ্যই খুশি হবেন যদি আপনি আমাদের মাঝে আসেন এবং আমাদেরকে কিছু বলেন এই বাগান নিয়ে।
জি, অবশ্যই। হুম হুম, ঠিক আছে, নিশ্চয়ই কখনো যদি সুযোগ হয় যাব, দেখা হবে। ভালো থাকবেন। জি জি, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন। জি, আসসালামু আলাইকুম।
আজ এ পর্যন্তই। আগামী বৃহস্পতিবার আপনাদেরকে নিয়ে যাব অন্য কোনো ছাদ কৃষি এবং প্রবাসী বাঙালির আঙিনা কৃষিতে। সে পর্যন্ত সবার জন্য শুভকামনা।